গো, ওই যে দেখো না, দূরে দেখা যাচ্ছে ওই হাঁড়িটার মধ্যে একটা বাচ্চা ভেসে আসছে। তুমি তাড়াতাড়ি যাও না, ওই বাচ্চাটাকে ধরে নিয়ে আসো, না হলে যে মরে যাবে। তাড়াতাড়ি যাও গো, বাচ্চাটাকে এনে আমার কাছে দাও। না জানি কার বুকের মানিককে এভাবে ভাসিয়ে। আর কাঁদিস নে মা, আর কাঁদিস নে। তোর বাবাকে যে পাঠালাম তোর জন্য খাবারের ব্যবস্থা করতে, না জানি তোর বাবা কোথায় গিয়েছে ঝড়ের মধ্যে, কি করছে, আমার যে খুব দুশ্চিন্তা হচ্ছে। হাই মা, আমার কোলে আয়। এখন আমি তোকে নিয়ে কোথায় যাব? বাইরে যে অনেক ঝড় বৃষ্টি, ঠিক মতো একটু খেতেও দিতে পারি না। আল্লাহ, তুমি কেন আমাদের এত গরিব বানিয়েছো? চল মা, বাইরে গিয়ে দেখি তোর বাবা আসছে কিনা। ওই তো, ওই তো দেখে আসছে, হাতে তো কিছুই নেই। তাহলে কি মেয়েটার জন্য একটু দুধের ব্যবস্থা করতে পারেনি? তুমি এত দেরি কেন করলে? এই ঝড় বৃষ্টির মধ্যে কোথায় ছিলে তুমি?
শেফালি, আমি কি ইচ্ছে করে খালি হাতে এসেছি? আমিও তো বাবা, আমারও তো অনেক কষ্ট হয়। কতজনের দ্বারেই তো গেলাম একটা কাজের জন্য, কেউ আমাকে কোনো কাজ দিল না। আর এখন বর্ষার সিজন, সামনে নাকি বন্যা হবে, ফসলের জমিতে পানি জমে গেছে। আল্লাহর উপর ভরসা করো, নিশ্চয় একটা ব্যবস্থা করবেন।
এই বৃষ্টির জন্যই তো এত কষ্ট করতে হচ্ছে। আর যদি বন্যা হয় তাহলে আমরা কোথায় যাব গো? আমাদের বাড়িটা যে নিচু, পানিতে তলিয়ে যাবে। পাশের গ্রামে বাস করত মন্টু শিয়াল ও মুন্নি শিয়ালিনী। তাদের একমাত্র মেয়ে ছিল মিনা। হ্যাঁ গো, বাইরে যে বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে এই বৃষ্টি আর থামবেই না। তুমি বাইরে গিয়ে দেখো না আমাদের কলা বাগানের কি অবস্থা।
বউ, আমি এটা নিয়ে ভেবে দেখেছি। আমাদের জমির ফসলগুলো তুলে পাশের গ্রামের বন্যার্তদের সাহায্য করব, আর কলা গাছ দিয়ে একটা বাড়ি বানাবো, যেন সবাইকে আশ্রয় দিতে পারি।
হ্যাঁ গো, কথাটা তুমি মন্দ বলনি। আমি শুনেছি পাশের গ্রামে নাকি অনেক পশুরা মারা যাচ্ছে। তুমি তাড়াতাড়ি করো গো, তুমি কলা গাছ কেটে তাড়াতাড়ি একটি ভাসমান বাড়ি বানাও। এরপর মন্টু শিয়াল দায় নিয়ে কলা গাছ কাটতে যায় আর অনেকগুলো গাছ কেটে বাড়িতে নিয়ে আসে।
তুমি ঠিকই বলেছ গিন্নি, এখন না কাটলে কলা গাছগুলো পচে যেত। এই কলা গাছগুলো দিয়ে আমি একটাই বাড়ি বানাবো, যেটা পানিতে ডুববে না।
ওগো, আমাদের ঘরের মধ্যে যে পানি ঢুকে গেছে, বন্যা শুরু হয়ে গেছে আমাদের গ্রামে। মেয়েটা কিভাবে কাঁদছে, ভেবেছিলাম না খেয়ে মরতে হবে, এখন তো দেখি জলে ডুবেই মারা যাব আমরা। ওগো, মেয়েটাকে নিয়ে কোথায় যাব এখন?
শেফালি, মেয়েটাকে নিয়ে বাইরে চলো, গিয়ে দেখি বাইরে কোনো ব্যবস্থা করতে পারি কিনা। যদি আমরা কোনো উঁচু জায়গায় উঠতে পারি তাহলে হয়তো আমরা প্রাণে বেঁচে যাব।
ওগো, বন্যার জল তো শুধু বাড়ছেই, এখন আমরা এই বাচ্চাকে নিয়ে কোথায় যাব? আমরা তো এই বাচ্চাটাকে নিয়ে সাঁতরেও কোথাও যেতে পারবো না। তুমি কিছু একটা করো না, আমার মেয়েটা যে মরে যাবে, আমরাও তো মরে যাব। আল্লাহ, তুমি আমাদের সাহায্য করো, সাহায্য করো। আমার মেয়েটাকে যে আমরা কিছুতেই হারাতে চাই না। আমার মেয়েটা যে এমনিতেই না খেয়ে আছে দুই দিন ধরে।
তুমি একদম কেঁদো না বউ, তুমি একদম চিন্তা করো না, নিশ্চয় আল্লাহ কোনো এক ব্যবস্থা করবে। আমি দেখছি কিছু একটা করতে পারি কিনা। আমরা যদি মরে যাই তবু আমাদের সন্তানকে কিছু হতে দেব না। এই নাও বউ, এই হাঁড়িটা আমি ঘরের মধ্যে থেকে নিয়ে এসেছি। এই হাঁড়িটা তো জলে ভাসবে, আমার মেয়েটাকে এই হাঁড়িতে ভাসিয়ে দাও। যদি কেউ আমাদের মেয়েটাকে পেয়ে যায় তাহলে আমাদের মেয়েটা যে প্রাণে বেঁচে যাবে। আমাদের সাথে থাকলে যে আমরা ওকে বাঁচাতে পারবো না।
ওগো, আমাদের কলিজার টুকরো সন্তানকে যে জলে ভাসিয়ে দিলাম। হে আল্লাহ, আমাদের সন্তানকে তুমি রক্ষা করো, রক্ষা করো। যা মা যা, তোকে যে আর ধরে রাখতে পারলাম না। হ্যাঁ গো, আমাদের কলা গাছের বাড়িটা তো তৈরি করা হয়ে গেছে। শুনেছি পাশের গ্রামে নাকি বন্যা হয়েছে, অনেক ঘরবাড়ি তলিয়ে গেছে। চলো না আমাদের গ্রামের সমস্ত পশুদেরকে ডেকে আমাদের এই ভাসমান কলা গাছের বাড়ির ব্যাপারে বলি, যাতে সবার প্রাণ বেঁচে যায়।
হ্যাঁ গিন্নি, তুমি কথাটা মন্দ বলনি। আমাদের গ্রামেও তো পানি চলে এসেছে, আমাদের নদীটা টইটম্বুর হয়ে গেছে ভরে। হয়তোবা আজকের মধ্যে আমাদের গ্রামে বন্যা শুরু হয়ে যাবে। চলো সবাইকে সতর্ক করি।
আমরা আপনাদের সবাইকে সাহায্য করতে এসেছি। আমরা আমাদের কলা বাগানের কলা গাছগুলো দিয়ে একটি ভাসমান বাড়ি বানিয়েছি। আপনারা আমাদের সাথে আমাদের কলা গাছের বাড়িতে চলুন, সে বাড়িতে থাকবেন, না হলে যে আমরা সবাই ডুবে মারা যাব। আরে মন্টু ভাই, মুন্নি ভাবি, তোমরা না হয় পাগল হয়েছো, আমরাও কি তোমাদের মতো পাগল হয়েছি নাকি? কে বলেছে তোমাদের বন্যা হবে? বন্যা হলে ডুবে মরবো, তবুও তোমাদের ওই কলা গাছের বাড়িতে গিয়ে মরতে চাই না। কথা বলে গ্রামের সকল পশুরা সেখান থেকে চলে যেতে থাকে। আর হঠাৎই তখন অঝোরে বৃষ্টি হতে থাকে, আর অনেক বৃষ্টি হওয়াতে তাদের গ্রামেও পানি উঠে যায় আর বন্যা শুরু হয়ে যায়।
গ্রামের কেউ আমাদের কোনো কথা বিশ্বাস করলো না। ঠিকই তো গ্রামে বন্যা হয়ে গেল। না করো, চলো না আমরা গ্রামের অন্য পশুদেরকে সাহায্য করি। ওগো, ওই যে দেখো না, দূরে দেখা যাচ্ছে ওই হাঁড়িটার মধ্যে একটা বাচ্চা ভেসে আসছে। তুমি তাড়াতাড়ি যাও না, ওই বাচ্চাটাকে ধরে নিয়ে আসো, না হলে যে মরে যাবে। তাড়াতাড়ি যাও গো, বাচ্চাটাকে এনে আমার কাছে দাও। না জানি কার বুকের মানিককে এভাবে ভাসিয়ে দিয়েছে। এরপর তারা বাচ্চাটিকে নিয়ে তাদের সেই কলা গাছের বাড়ির ভেতরে চলে যায় আর তারা সেই বাচ্চাটিকে অনেক আদর করতে থাকে। কত ফুটফুটে মিষ্টি একটা বাচ্চা, ঠিক আমার মিনার মতো দেখ। না জানি কোন বাবা মায়ের কষ্টের ধন এভাবে হাড়ের মধ্যে রেখে দিয়েছে। এই বাচ্চাটিকে আল্লাহ অশেষ রহমত করেছে, না হলে কি এভাবে বেঁচে থাকতো?
মা, তাহলে তো ভালোই হলো, আল্লাহ আমাকে একটা বোনও দিয়েছে। আমি এখন থেকে ওর সাথে খেলা করব। আমার একটা বোন হয়েছে, আমি অনেক খুশি হয়েছি মা।
ভাই মুন্নি, মন্টু, তোদের এই কলা গাছের বাড়িতে আমাদের একটু আশ্রয় দে না রে। আমরা তোদেরকে কত অবহেলা করেছি, আমরা যে ডুবে মারা যাব, আমাদের ঘরবাড়ি যে সব তলিয়ে গেছে। কেন বাঘিনী দিদি, তোমরা না আমাদের কত কিছু বললে, আমরা কলা গাছের বাড়ি বানিয়েছি, পাগল হয়ে গেছি আমরা। এখন তো দেখছি ঠিক আমাদের এই কলা গাছের বাড়িতেই তোমাদের আশ্রয় নিতে হচ্ছে। মুন্নি বোন, আমাদের ভুল হয়ে গেছে রে, আমাদের ক্ষমা করে দে। আমাদের আসলে এমনটা করা ঠিক হয়নি, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি। আমাদের বাঁচা বোন, আমাদের বাঁচা।
হ্যালো বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।